বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, অন্তত অর্ধশত শিক্ষার্থী আহত হয়েছেন। রোববার রাত দশটার দিকে ঢাকা পলিটেকনিকের লতিফ হল ও বুটেক্সের আজিজ হলের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শিক্ষকরা অনুরোধ করলে ছাত্ররা ক্যাম্পাসে ফিরে যায়। শিহাবুল ইসলামের সহায়তায় রফিকুল ইসলামের রিপোর্ট।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
রোববার রাত দশটার দিকে বুটেক্সের আজিজ হল এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের লতিফ হলের শিক্ষার্থীদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা শুরু হয়। পরে তা অন্যান্য হলের শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক সংঘর্ষের রূপ নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও সেনাবাহিনীর একাধিক টিম। সংঘর্ষের কারণ নিয়ে দুপক্ষের মধ্যে রয়েছে পরস্পর বিরোধী বক্তব্য। ছাত্রলীগের নেতাকর্মীদের বুটেক্স হলে মিছিল নিয়ে প্রবেশ করানো হয়েছে বলে অভিযোগ ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীদের।
ছাত্রলীগের সাবেক সভাপতি ঢুকছে, হ্যাঁ, বুটেক্সের আজিজ হলের ভিতরে।
আমাদের দুইটা তিনটা ছাত্রকে ওরা এখানে মারছে একসাথে, কিন্তু আমরা ওদের সাথে সমন্বয় করতে যাচ্ছি, আমরা তো একই স্টুডেন্ট।
ওদের কাছে আমরা সমাধান চাইছি, হাত জোর করে মাপ চাইছি, ভাই তোরা জায়গা আমরা চলে যাই। ওরা সমাধান যে পর্যন্ত গেছে, ওরা আবার আমাদেরকে উল্টা এটা করছে।
তবে বুটেক্সের শিক্ষার্থীরা এই অভিযোগ অস্বীকার করে জানান, কোনো কারণ ছাড়াই ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা বুটেক্সের শহীদ আজিজ হলে ঢুকে শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী স্টাইলে হামলা চালায়।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমরা বিগত সরকারের ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন বুটেক্স করছে, ওটা আমরা দেখাই দিছি। এখন যদি বলে যে আমরা ছাত্রলীগের ইস্যু করে ওরা যদি এখানে ভিকটিম গেম প্লে করতে চায়, এটা আমরা কখনো মেনে নিব না।
আপনারা যদি দেখাইতে পারেন যে এইখানে ব্যতীত যে আমরা ওদেরকে আগে আক্রমণ করেছি অথবা ওদের কোনো স্টুডেন্টদের গায়ে আমরা হাত দিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা সরজমিন চেক করেন, আপনারা হাসপাতালে যান।
দফায় দফায় সংঘর্ষের পর রাত দুইটার দিকে শিক্ষকদের অনুরোধে নিজ নিজ ক্যাম্পাসে ফিরে যায় শিক্ষার্থীরা। এ ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। Rafiqul Islam, R T V, Dhaka.